শিখব তড়িৎ লেপন বা ইলেকট্রোপ্লেটিং। এখানে তড়িৎ লেপন বা ইলেকট্রোপ্লেটিং আমরা আগে বুঝেছি কাকে বলে, যে বেশি সক্রিয় ধাতুর উপর কম সক্রিয় ধাতুর প্রলেপ দেওয়াকে তড়িৎ লেপন বা ইলেকট্রোপ্লেটিং বলে, এটা রাসায়নিক পদ্ধতিতে। এবার তড়িৎ লেপন করতে গেলে আমাদের অ্যানোড, ক্যাথোড আর তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসাবে কি ব্যবহার করব সেটা এই ক্লাসে আমরা নিখুঁতভাবে শিখব। আমরা ধরো নিকেলের উপর তামার প্রলেপ দেবো বা লোহার উপর নিকেল বা তামা বা সোনার প্রলেপ দেবো, তাহলে যে ধাতুর প্রলেপ দেবো সেই ধাতুর বিশুদ্ধ পাতকে আমরা অ্যানোড হিসেবে ব্যবহার করব। যেমন সোনার যদি প্রলেপ দিই তাহলে সোনার বিশুদ্ধ পাতকে আমরা অ্যানোড হিসেবে ব্যবহার করব। যদি রূপোর প্রলেপ দিই তাহলে রূপ রূপার বিশুদ্ধ পাতকে আমরা অ্যানোড হিসাবে ব্যবহার করব। নিকেলের প্রলেপ দিলে নিকেলের বিশুদ্ধ পাতকে অ্যানোড হিসাবে ব্যবহার করব। তামার প্রলেপ দিলে তামার বিশুদ্ধ পাতকে আমরা অ্যানোড হিসাবে ব্যবহার করব। আর তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসাবে কি ব্যবহার করব? দেখো, যার প্রলেপ দেবো, সোনার প্রলেপ দিল দিব, তা সোনার একটা জলীয় দ্রবণ মানে পটাশিয়াম অরোসায়ানাইডের জলীয় দ্রবণকে আমরা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসাবে ব্যবহার করব। রূপার প্রলেপ দিলে পটাশিয়াম আর্জেন্টো সায়ানাইডের জলীয় দ্রবণকে আমরা রূপার আমরা বিশুদ্ধ তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসাবে ব্যবহার করবো। আর নিকেলের প্রলেপ যদি দিতে হয় তাহলে কি ব্যবহার করবো? নিকেল সালফেটের একটা জলীয় দ্রবণ, তামার প্রলেপ দিলে হচ্ছে কপার সালফেটের জলীয় দ্রবণকে আমরা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসাবে ব্যবহার করব। এবার আমরা বলবো যে তড়িৎ লেপনের উদ্দেশ্য, এটা মাধ্যমিকে অনেকবার এসেছিল এবং আবারও আসতে পারে, আসার মতো একটা বিশেষ ইম্পর্টেন্ট কোশ্চেন। এবং সঙ্গে বলবো ক্লাস এইটের এটা পরীক্ষায় আসে, এইটের এতেও আছে, দেখবে। এক নম্বর হচ্ছে ধাতুকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করার জন্য। লোহাতে মরচে পড়ে যায়, লোহা যদি জল আর বাতাসের সংস্পর্শে থাকে তাহলে লোহাতে মরচে পড়ে যায়, সেই লোহাকে মরচের হাত থেকে বাঁচানোর জন্য আমরা নিকেলের প্রলেপ দিই। এবং লোহাকে আমরা মরচের হাত থেকে বাঁচানোর জন্য অনেক সময় জিঙ্কের প্রলেপ দিই, একে গ্যালভানাইজেশন বলা হয়, তোমরা আগে পড়েছো। তাহলে এক নম্বর বললাম তড়িৎ লেপনের উদ্দেশ্য হচ্ছে ধাতুকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করার জন্য। দুই নম্বর হচ্ছে সৌন্দর্য আর স্থায়িত্ব বাড়ানোর জন্য আমরা তড়িৎ লেপন করি। আর একটা এই রিলেটেড একটা কোশ্চেন হচ্ছে গিল্ডিং দিয়ে। গিল্ডিং হচ্ছে কোনো ধাতুর ওপর যদি সোনার পাতলা পাতের প্রলেপ দিই, ধাতুর ওপর ধাতুর ওপর কিসের প্রলেপ? সোনার পাতলা পাতের প্রলেপ, প্রলেপকে বলা হয় গিল্ডিং, গিল্ডিং বলে। এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো এরপরের কোশ্চেন আছে অ্যানোড মাড কি। এখানে লিখে দিয়েছি দেখো তুমি তোমাদের সুবিধার্থে, যাতে তোমরা নোটটা একদম নিখুঁতভাবে লিখতে পারো। অশুদ্ধ তামার তড়িৎ বিশোধনের সময় অ্যানোডকে ঘিরে থাকা মসলিন থলিতে কম তড়িৎ ধনাত্মক, কম তড়িৎ ধনাত্মক এটা অবশ্যই লিখবে। কম তড়িৎ ধনাত্মক মূল্যবান ধাতুগুলি কি কি? এজি, এইউ আর পিটি, মানে রূপো, সোনা আর হচ্ছে প্ল্যাটিনাম। অশুদ্ধির সঙ্গে কাদার আকারে জমা হয়, একে অ্যানোড মাড বলে। এটা পরীক্ষায় একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা তোমরা করে রাখবে যারা মাধ্যমিকে পড়ছো। এবং অ্যানোড মাডের গুরুত্ব কি? তাহলে অ্যানোড মাডে যে কাদার আকারে এই এজি, পিটিএ আর হচ্ছে এইও জমা হয়, তাহলে এই ধাতুগুলোকে আমরা পাই অ্যানোড মাডে। এটা হচ্ছে অ্যানোড মাডের গুরুত্ব বা অ্যানোড মাডের একটা গুরুত্বপূর্ণ যে আমরা ইয়ে করতে পারি। তাহলে অ্যানোড মাড কি, এটা হলো অ্যানোড মাডের গুরুত্বটা আমরা বুঝতে পারলাম। আশা করছি তোমাদের যে ক্লাসগুলো যে পড়াচ্ছি সেগুলোতে তোমরা উপকৃত হচ্ছ এবং তোমরা পরে এগুলোকে ভালো করে খাতায় কপি করে রাখবে, যাতে তোমাদের মাধ্যমিক পরীক্ষাগুলো এই সমস্ত প্রশ্নগুলো আসলে তোমরা ভালোভাবে লিখতে পারো। Okay, thank you.